আইপিএস শালিনী রায় তার মা বিমলা দেবীর সঙ্গে একটি অটোরিকশায় বসেছিলেন। বিমলা দেবী বারবার বলেছিলেন, বেটি, আমি একদিন কোনো নামকরা রেস্তোরাঁয় খাবার খেতে চাই। আজ শালিনী তার মায়ের এই ইচ্ছা পূরণ করতে তাকে শহরের একটি বিখ্যাত রেস্তোরাঁয় নিয়ে যাচ্ছিলেন। অটোরিকশায় তাদের সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র। কিছুদূর যাওয়ার পর রাহুল অটো থামিয়ে নামতে শুরু করলেন। তখন অটোচালক বলে উঠলেন, স্যার, আগে আপনার ভাড়া পরিশোধ করে দিন, আপনি ভাড়া না দিয়েই চলে যাচ্ছেন। এই কথা শুনে রাহুল মিশ্র ক্রুদ্ধ হয়ে তাকিয়ে বললেন, কি বললি? এতটুকু পথের জন্য আমার কাছ থেকে টাকা নিবি? তোর এত সাহস যে আমি পুলিশের লোক আর তুই আমার কাছে টাকা দাবি করছিস? এই বলে রাহুল অটোচালকের গালে জোরে একটি চড় মারলেন। এই ঘটনা দেখে শালিনী রায় স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ হস্তক্ষেপ করে বললেন, স্যার, আপনি পুলিশ হলেও এই ভাই প্রতিদিন কঠোর পরিশ্রম করে তার পরিবারের ভরণ পোষণ করেন। এটাই তার জীবিকা। এই উপার্জন দিয়েই তার ঘরে চুলো জ্বলে। আপনি যদি ভাড়া না দেন, তাহলে তিনি তার সন্তানদের কি খাওয়াবেন? তিনি শুধু তার প্রাপ্য দাবি করেছেন, আপনাকেই ভাড়া দিতেই হবে। শালিনীর কথা শুনে রাহুল মিশ্র আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, তুই আমাকে শিখাবি আমি কি করব? তোকে কথা বলতে কে বলেছে? বেশি কথা বলিস না, নইলে তোকেও চড় পড়বে। আমি পুলিশ, এখনই চাইলে তোকে গ্রেফতার করতে পারি। বেশি চালাকি দেখাস না, বুঝলি? রাহুল মিশ্র জানতেন না যে তিনি যার সঙ্গে এভাবে কথা বলছেন তিনি আসলে একজন আইপিএস অফিসার। শালিনী শান্তভাবে বললেন, স্যার, আপনি পুলিশ বলে কি গরিবদের শোষণ করবেন? তাদের ন্যায্য কাপ্য আটকে রাখবেন? আপনি যা করছেন তা কেবল অন্যায় নয়, আইনেরও লঙ্ঘন। শালিনীর এই কথা শুনে রাহুল মিশ্র নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং রাগে শালিনীর গালে একটি চড় মারলেন। তুই আমাকে আইন শেখাবি? তোর মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি রাগিয়ে দিস না, নইলে তোকে আর তোর মাকে দুজনকেই জেলে ভরে দেব। অটোচালক এই দৃশ্য দেখে ভয়ে নীরব হয়ে গেলেন, কিন্তু শালিনী তার রাগ সংযত করলেন। তিনি ইচ্ছাকৃতভাবে তার পরিচয় প্রকাশ করলেন না, কারণ তিনি দেখতে চাইছিলেন সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র কতদূর নিচে নামতে পারেন। কিছুক্ষণ পর অটো তাদের রেস্তোরাঁয় পৌঁছে দিল। শালিনী তার মা বিমলা দেবীকে ভেতরে নিয়ে গিয়ে খাবার পরিবেশন করালেন। বাইরে থেকে তিনি শান্ত মনে হলেও মনে মনে স্থির করলেন যে সাব ইন্সপেক্টর রাহুল মিশ্রকে শাস্তি দিতেই হবে। আইনের অবমাননাকারী এমন অফিসার থানায় থাকার উপযুক্ত নন। রেস্তোরাঁ থেকে ফিরে শালিনী রায় ভাবলেন, থানায় গিয়ে সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করা দরকার। রাহুল মিশ্রের মতো সাব ইন্সপেক্টর যদি সেখানে কর্মরত থাকেন, তাহলে পুরো ব্যবস্থাটি ক্ষতিগ্রস্ত হবে।
পরদিন তিনি তার প্রকৃত পরিচয় গোপন করে একজন সাধারণ নারীর মতো নীল রঙের সালোয়ার স্যুট পরে থানায় পৌঁছালেন। থানায় প্রবেশ করতেই তিনি দেখলেন ইন্সপেক্টর অমিত শর্মা তার চেয়ারে বসে আছেন। শালিনী সরাসরি তার কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটি রিপোর্ট লেখাতে হবে। শালিনী আরও কিছু বলার আগেই অমিত শর্মা তাকে বাধা দিয়ে বললেন, কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে চাস? তুই কি জানিস না যে এখানে রিপোর্ট লেখাতে দু হাজার টাকা ফি দিতে হয়? টাকা এনেছিস? টাকা থাকলে বল, নইলে এখান থেকে চলে যা।
এই কথা শুনে শালিনীর চোখ রাগে জ্বলে উঠল। তিনি মনে মনে অবাক হলেন যে এই থানায় এমন কার্যকলাপ চলছে, আর তিনি জেলার আইপিএস অফিসার হয়েও এতদিনের কোনো খবর পাননি। শালিনী কঠোর কণ্ঠে বললেন, স্যার, আপনি আমার কাছে ঘুষ কেন দাবি করছেন? রিপোর্ট লেখানোর জন্য কোনো ফি লাগে না, আপনি সম্পূর্ণ ভুল করছেন। এই কথা শুনে অমিত শর্মা ক্রুদ্ধ হয়ে বললেন, কি বললি? আমি ভুল করছি? তোর কি মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি কথা বলিস না, নইলে এখনই তোকে জেলে ভরে দেব। শালিনী বুঝলেন এই ইন্সপেক্টরও রাহুল মিশ্রের মতো একই পথে হাঁটছেন। তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন, আপনার থানার সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র কোথায়? অমিত শর্মা বিরক্ত হয়ে বললেন, কেন, তোর তার সঙ্গে কি দরকার? আমার সঙ্গে প্রশ্ন করিস না, নিজে গিয়ে তার সঙ্গে কথা বল। শালিনী আবার বললেন, স্যার, আপনি আমার রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি কি জানেন না আমি কে?
এই কথা শুনে অমিত শর্মা জোরে হেসে বললেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তোকে দেখে তো মনে হয় তুই হয় ভিখারি, নয় রাস্তায় কুড়িয়ে বেড়ানোর কাজ করিস, নয়তো কারো বাড়িতে ঝাড়ু পোছার কাজ করিস। এখানে রিপোর্ট লেখা হবে না, এখন বেরিয়ে যা, নইলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। শালিনী নিজেকে সংযত করলেন। তিনি বুঝলেন প্রমাণ ছাড়া কিছুই করা যাবে না। তিনি মনে মনে স্থির করলেন এদের শিক্ষা দিতেই হবে, তবে তার আগে এদের সমস্ত অপকর্মের প্রমাণ সংগ্রহ করতে হবে। থানা থেকে বেরিয়ে তিনি কিছুক্ষণ ভাবলেন, তারপর মোবাইল বের করে রেকর্ডিং চালু করলেন। এরপর তিনি আবার থানায় ফিরে গেলেন। শালিনীকে দেখেই অমিত শর্মা গর্জে উঠলেন, এই মেয়ে আবার এসেছে, তোর বোঝা যায় না, চল তোকে শিক্ষা দিচ্ছি, মনে হয় তোকে জেলে পুরতে হবে। শালিনী শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন, স্যার, আমাকে রিপোর্ট লেখাতে হবে, আপনি রিপোর্ট নথিভুক্ত করুন। আপনারা যদি জনগণের সঙ্গে এমন ব্যবহার করেন তাহলে আমরা ন্যায়ের আশা কোথায় করব? অমিত শর্মা আবার সেই একই কথা বললেন, আমি বলেছি না রিপোর্ট লেখাতে হলে দু হাজার টাকা দে, টাকা ছাড়া এখানে কিছুই হবে না, বারবার বিরক্ত করিস না, নইলে ধাক্কা মেরে বাইরে বের করে দেব। শালিনী মনে মনে ভাবলেন, বাস, এটাই চাই, এখন আমার কাছে সাক্ষীও আছে, প্রমাণও আছে, এই রেকর্ডিং দিয়ে আমি এদের সহজেই সাসপেন্ড করাতে পারব। তিনি মুচকি হেসে বললেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করতে জনগণের কাছ থেকে টাকা নিতে হবে। আপনি আইন ভাঙছেন। আপনি যদি আমার রিপোর্ট নথিভুক্ত না করেন তাহলে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় অফিসার মনে করেন, কিন্তু আপনার ধারণা নেই যে এরপর আপনার সঙ্গে কি হতে চলেছে।
এই কথা শুনে অমিত শর্মা ক্রুদ্ধ হয়ে দুজন সিপাহীকে আদেশ দিলেন, এই মেয়েকে বাইরে বের করো, ঠিক মতো শিক্ষা দাও, এ এমনি যাবে না। দুজন সিপাহী শালিনীর দিকে এগিয়ে এসে তার হাত ধরতে যাচ্ছিলেন, তখনই শালিনী জোরে বলে উঠলেন, থামো!
এই বলে তিনি দ্রুত পকেট থেকে তার সরকারি আইডি কার্ড বের করে অমিত শর্মার হাতে দিলেন। আইডি দেখেই অমিত শর্মার হাত কাঁপতে শুরু করল, তার মুখ ফ্যাতাসে হয়ে গেল। তিনি ভয়ে ভয়ে বললেন, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি তো আপনার সঙ্গে মজা করছিলাম। আপনি বলুন কার বিরুদ্ধে রিপোর্ট লেখাতে হবে, আমি এখনই নথিভুক্ত করছি। কিন্তু শালিনী তার কথা কেটে দিয়ে কঠোর কণ্ঠে বললেন, দেখো ইন্সপেক্টর, আমার রিপোর্ট লেখানোর প্রয়োজন ছিল, কিন্তু এখন আর নেই। এখন আমি সব বুঝে গেছে। এই থানার অবস্থা খুব ফোকাল লেন্থ, খুবই খারাপ। এখানকার অফিসাররা জনগণকে সাহায্য করার পরিবর্তে তাদের শোষণ করছে, ভয় দেখাচ্ছে আর আইনের অবমাননা করছে। এখন তোমার বাঁচা অসম্ভব, আমি তোমাকে সাসপেন্ড করতে চাই। থানায় উপস্থিত সব সিপাহী এই কথা শুনে হতবাক হয়ে গেল। সবাই নীরবে দাঁড়িয়ে রইল।
অমিত শর্মা চেয়ার থেকে উঠে শালিনীকে বসতে অনুরোধ করতে লাগলেন। শালিনী চেয়ারে বসে কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র কোথায়? অমিত শর্মা ইতস্তত করে বললেন, উনি আজ ছুটিতে আছেন ম্যাডাম। শালিনী রেগে গিয়ে বললেন, সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র এবং ইন্সপেক্টর অমিত শর্মার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। সাসপেনশন লেটার তৈরি করা হোক। আমি কয়েক ঘন্টার মধ্যে এসপি অফিসে পৌঁছাচ্ছি, সেখানে সবাই উপস্থিত থাকবে। এরপর শালিনী থানা থেকে বেরিয়ে সরাসরি সেই অটোচালকের কাছে গেলেন। তিনি বললেন, দেখো ভাই, তোমাকে সাব ইন্সপেক্টর রাহুল মিশ্রের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হবে, তবেই এদের সাসপেন্ড করা যাবে। এই কথা শুনে অটোচালক ভয়ে বললেন, ম্যাডাম, এটা অসম্ভব।
থানায় কেউ আমাদের কথা শোনে না। যে কেউ এদের বিরুদ্ধে কথা বলে আর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে জেলে পুরে দেয়। আপনিও এদের কিছু করতে পারবেন না, ছেড়ে দিন। শালিনী মুচকি হেসে বললেন, তোমাকে চিন্তা করার দরকার নেই, আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি আইপিএস শালিনী রায়, আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি এদের সাসপেন্ড করে ছাড়ব। এই কথা শুনে অটো চালকের চোখে আশার আলো জ্বলে উঠল। তিনি উৎসাহিত হয়ে বললেন, আপনি কি সত্যিই আইপিএস ম্যাডাম? আগে কেন বলেননি? আপনি যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আমি সাক্ষ্য দিতে প্রস্তুত। বলুন, আমাকে কোথায় যেতে হবে? শালিনী তাকে সঙ্গে নিয়ে এসপি অফিসে পৌঁছালেন। সেখানে আগে থেকেই সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র, ইন্সপেক্টর অমিত শর্মা এবং ডিএসপি উপস্থিত ছিলেন। শালিনী সাসপেনশন লেটার হাতে নিয়ে সামনে রাখলেন। তারপর অটোচালককে বললেন, এখন সত্যিটা সবার সামনে বলো।
অটোচালক সাহস সংগ্রহ করে সবার সামনে পুরো ঘটনা বর্ণনা করলেন, কিভাবে রাহুল মিশ্র ভাড়া না দিয়ে তাকে চড় মেরেছিলেন, আর যখন শালিনী রায় মাঝে কথা বলেছিলেন তখন তাকেও চড় মেরেছিলেন। তার সাক্ষ্য শুনে ডিএসপির মুখ রাগে লাল হয়ে গেল। তিনি সেখানেই কঠোর কণ্ঠে বললেন, আইনকে খেলনা মনে করা লোকদের পুলিশ বিভাগে কোনো জায়গা নেই। শালিনীর চোখে কঠোরতা ছিল, কিন্তু মুখে সন্তুষ্টির ভাব।
এখন সিস্টেম পরিষ্কার করার কাজ শুরু হয়েছে। এসপি অফিসের পরিবেশ হঠাৎ ভারী এবং উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। ডিএসপি অটোচালকের সাক্ষ্য শুনে তার চোখে রাগ ফুটে উঠল। ঘরে উপস্থিত অফিসার ও কর্মীদের মধ্যে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সবার মুখে ভয় আর নীরবতা। শালিনী রায়, যিনি এতক্ষণ কঠোর কিন্তু সংযত ছিলেন, ধীরে চেয়ারে বসলেন এবং সোজা ডিএসপির দিকে তাকালেন। অটোচালক তার বয়ান পুনরায় বললেন, ম্যাডাম, সেদিন ইন্সপেক্টর অমিত শর্মা এবং সাব ইন্সপেক্টর রাহুল মিশ্র আমার কাছে জোর করে টাকা দাবি করেছিলেন। আমি যখন প্রত্যাখ্যান করলাম, তখন তারা আমাকে থানায় টেনে নিয়ে গিয়ে মিথ্যা অভিযোগে ফাঁসানোর হুমকি দিয়েছিলেন। যদি সেদিন ম্যাডাম শালিনী রায় সময় মতো না আসতেন, তাহলে হয়তো আমি আজ জেলে থাকতাম। এই কথা শুনে সেখানে উপস্থিত সব অফিসার হতবাক হয়ে গেলেন। ডিএসপি চেয়ার থেকে উঠে বললেন, এটা একটি গুরুতর অপরাধ। ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরদের জনগণের রক্ষক হওয়া উচিত, অত্যাচারী নয়। এই ধরনের কাজ পুরো পুলিশ বিভাগের মর্যাদা কলঙ্কিত করে। অমিত শর্মা কাঁপতে কাঁপতে বললেন, স্যার, এসব মিথ্যা। এই মেয়ে এবং অটোচালক আমাদের ফাঁসানোর চেষ্টা করছে, আমি নির্দোষ। তখন রাহুল মিশ্র বললেন, স্যার, আমি তো ছুটিতে ছিলাম, এই ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে অযথা ফাঁসানো হচ্ছে। শালিনী রায় দুজনের দিকে তাকিয়ে বললেন, যদি তোমরা সত্যিই নির্দোষ হতে, তাহলে আমি যখন আমার আইডি দেখিয়েছিলাম তখন তোমাদের মুখের রং কেন উড়ে গিয়েছিল? আর রাহুল মিশ্র, ছুটিতে থাকলেও তোমার নাম বেশ কয়েকটি অভিযোগে উঠে এসেছে। তোমার বিরুদ্ধে আগে থেকেই বিভাগীয় তদন্ত চলছে, এখন সাক্ষীও সামনে, তোমার বাঁচা অসম্ভব। ডিএসপি আদেশ দিলেন, তৎক্ষণাৎ দুজন অফিসারকে লাইন হাজির করা হোক এবং তাদের অস্ত্র ও সরকারি নথি জমা করানো হোক। বিভাগীয় তদন্ত দল গঠন করা হবে। স্টেনো তৎক্ষণাৎ প্রাথমিক সাসপেনশন আদেশ টাইপ করতে শুরু করলেন। আদেশে স্পষ্টভাবে লেখা হল যে ইন্সপেক্টর অমিত শর্মা এবং সাব ইন্সপেক্টর রাহুল মিশ্রকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হল। খবর মিডিয়ায় পৌঁছাতেই টিভি চ্যানেলগুলোতে শিরোনাম চলতে শুরু করল, ভ্রষ্ট পুলিশ অফিসারদের ওপর কঠোর শাস্তি। আইপিএস শালিনী রায় জনগণের কণ্ঠস্বর হয়ে উঠলেন। রিপোর্টাররা এসপি অফিসের বাইরে জড়ো হলেন। শালিনী মিডিয়াকে বললেন, এই ব্যবস্থা জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য। পুলিশের কর্তব্য হল নিরাপত্তা দেওয়া, শোষণ করা নয়। আমরা নিশ্চিত করব যে দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে। অটোচালক ভয় ভয়ে বললেন, ম্যাডাম, এখন আমার ভয় হচ্ছে যে এই দুজন প্রতিশোধ নেবে। শালিনী তৎক্ষণাৎ আদেশ দিলেন যে সাক্ষীকে পুলিশ সুরক্ষা দেওয়া হোক। দুজন সিপাহীকে তার নিরাপত্তার জন্য নিয়োজিত করা হল। তিনি সাক্ষীকে আশ্বাস দিলেন, এখন কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না। যতদিন আমি আছি তুমি নিরাপদ।
পরের কয়েক সপ্তাহে একটি বিশেষ তদন্ত কমিটি গঠিত হল। কয়েক ডজন সাক্ষীর বয়ান নেওয়া হল। থানার পুরনো মামলা, রেজিস্টার এবং ফাইল খতিয়ে দেখা হল। অনেক নাগরিক এগিয়ে এসে অভিযোগ করলেন যে তাদেরও এই দুই অফিসার প্রতারণা করেছিলেন। তদন্ত রিপোর্টে স্পষ্ট লেখা হল যে দুই অফিসারের আচরণ শুধু অসাংবিধানিক নয়, বরং পুলিশের মর্যাদাকে কলঙ্কিত করে। অভিযোগ প্রমাণিত হয়েছে। মামলা জেলা আদালতে পৌঁছাল। আদালতে সাক্ষী পেশ করা হল এবং মিডিয়াও উপস্থিত ছিল। বিচারক কঠোর কণ্ঠে বললেন, পুলিশ জনগণের রক্ষার জন্য, তাদের ভয় দেখানোর জন্য নয়। এমন অফিসারদের সার্ভিসে থাকার কোনো অধিকার নেই। সাক্ষীর সাক্ষ্য এবং তদন্ত রিপোর্ট দেখে আদালত আদেশ দিলেন যে দুই অফিসারের সাসপেনশন বহাল থাকবে, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা চলবে এবং তাদের সার্ভিস সুবিধা, বেতন, ভাতা তৎক্ষণাৎ বন্ধ করা হবে। অবশেষে দুই অফিসারকে সার্ভিস থেকে বরখাস্ত করার প্রক্রিয়া শুরু হল। এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। মিডিয়া শালিনী রায়কে জনগণের প্রহরী এবং লৌহ মহিলা হিসেবে আখ্যায়িত করল। অটোচালক আবেগপ্রবণ হয়ে বললেন, ম্যাডাম, আপনি না থাকলে আমরা গরিব মানুষ কখনো ন্যায় পেতাম না। আপনি আমাদের সাহস দিয়েছেন। শালিনী রায় মুচকি হেসে বললেন, পুলিশের ইউনিফর্ম জনগণের সেবা ও নিরাপত্তার জন্য। যতদিন আমি এই ইউনিফর্মে আছি, ন্যায় সবসময় জনগণের পাশে থাকবে। এইভাবে আইনি প্রক্রিয়া, সাক্ষীর নিরাপত্তা, মিডিয়ার ভূমিকা এবং আদালতের রায়ের মাধ্যমে ইন্সপেক্টর অমিত শর্মা এবং সাব ইন্সপেক্টর রাহুল মিশ্রের ক্যারিয়ারের সমাপ্তি ঘটল। গল্পের সমাপ্তি হল, কিন্তু এটি একটি নজির হয়ে রইল যে আইনের উপরে কেউ নয়, এমনকি পুলিশ অফিসারও নয়। বন্ধুরা, আপনারা যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং যতটা সম্ভব মানুষের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় কলিজার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।